তা আমরা প্রতিদিনের মতো আজকেও একজন বিশিষ্ট ব্যক্তিত্বকে আমরা নিয়ে এসেছি, যিনি অভিনয় জগতের সঙ্গে আছেন, এক একাধারে ফিল্ম, চলচ্চিত্র এবং নাটক, সিরিয়াল এইসব নিয়েই থাকেন। অভ্রজিৎ চক্রবর্তী, অভিনেতা। আজকে দা নমস্কার, আমরা স্টুডিওতে আপনাকে আজকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার, নমস্কার।
তা আপনার এই যে অভিনয় জগৎ, এটাতে আসবেন বলেই কি মানে কি আপনার কখনো চিন্তা ছিল যে এই জগতেই আপনি আসবেন?
হ্যাঁ, না শর্টে বলি, সেটা হচ্ছে যে আমার ছোটবেলায় যেরকম হয় আর কি, তখন সিস্টেমটা অন্য ছিল, রাজনৈতিক মতাদর্শ অন্য ছিল, মানে মাহলটা অন্য ছিল। সেই সময় যেটা হতো, পাড়ায় প্রভাত ফেরি হতো, যেগুলো এখন খুব একটা বেশি হয় না।
হুম
সাংস্কৃতিক অনুষ্ঠান হতো। তো তখন ওই রিহার্সালের জন্য একে লাগবে ওকে লাগবে একে লাগবে করতে করতে ওখানেই জুটে যাওয়া, এবং সেখান থেকে ইন্টারেস্ট শুরু হওয়া। সেখান থেকে পাড়ার নাটক, মেনলি আমাদের মনোজ মিত্রের নাটক করা হতো, যেটা হয় প্রত্যেকটা পাড়াতে।
হুম
সেখানে অভিনয় দেখার পরে পরের দিনকে মিনিমাম পাড়ার লোকরা কি ভালো করেছিস, সেখান থেকে একটা উৎসাহ পায় পারছি। প্লাস বিভিন্ন ওই ক্যাসেট বেরোতো, কৌতুক নাটিকা, সেগুলো শোনার ইচ্ছে ছিল, সেগুলো বারবার করে লোকজনকে বলা, লোকের মধ্যে খুব ভালো পারফরমেন্স করেছিস, ওইখান থেকে ইন্টারেস্ট বাড়তে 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 তারপর থিয়েটার, তারপরে মুদিখানায় চাকরি, হোটেল ম্যানেজমেন্ট করা, যেগুলো করতে হয় আর কি।
হুম
মানে
এখন কি চাকরি করবার তো আর সুযোগ নেই অভিনয় জগতে যেভাবে আপনি চলে এসেছেন,
না, আমি তো প্রায় চব্বিশ বছর হয়ে গেল চাকরি করছি না।
মানে কি অভিনয়টা এখন চাকরির পর্যায়ে চলে গেছে, ওইটাই সব ধ্যান গান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই সব। হ্যাঁ।
তা আমি বলবো যে আপাতত আপনি যে কাজকর্মগুলোর সঙ্গে সংযুক্ত আছেন, মানে নাটক হোক বা মঞ্চ হোক বা ফিল্ম হোক, এরকম কিছু কিছু যদি আমাদেরকে দর্শকদের কাছে একটু শোনান এই মুহূর্তে আপনার কিছু কাজের কথা।
হুম। এই মুহূর্তে যেমন আমার মানে ছবি তো অনেকের সঙ্গে আমি, আমার নাটকের গুরু হচ্ছে সোহাগ সেন, তার সঙ্গে প্রায় পনেরো বছর থিয়েটার করেছি। এখন করা হচ্ছে না মেগা সিরিয়ালের চাপে। অনেক ছবি করেছি আমি, মানে গুরুত্বপূর্ণ ছবি, সেই ওয়ার্কশপও করাতাম সোহাগদির সঙ্গে। যেমন ধরুন অনেক ছবি, কালবেলা গৌতম ঘোষের, অপর্ণা সেনের রীতি মৃণালিনী, সুদেষ্ণা রায়, অভিজিৎ গুহর সঙ্গে, অভিজিৎ দার সঙ্গে অনেকগুলো ছবি করেছি। ক্রস কানেকশন ওয়ান টু পর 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 ছবি করেছি। প্লাস থিয়েটারও ছিল, কিন্তু সিরিয়াল আরও বেশি সংখ্যা আর কি। এখন ইদানিং আমার যেমন খুব পপুলার অনেকগুলো সিরিয়াল, কে আপন কে পর, তারপরে অনুরাগের ছোঁয়া, এখন যেটা চিরদিনই তুমি যে আমার, এগুলো খুব হিট সিরিয়াল। তার আগেও খনা, তারপরে দত্তা, না ল লম্বা লম্বা লিস্ট, লম্বা।
মানে কি অনেক অনেক অনেক। তা আমি বলছি যে এই আপনার টিভি সিনেমা এবং সিরিয়াল এর চাপে কি আপনার কোথাও সেই মঞ্চটাকে একটু কম পান?
হুম, সে তো বটেই, সেটা তো অবশ্যই। কিন্তু মঞ্চে বলুন, পনেরো বছর থিয়েটার করেছি, সেটা কিন্তু তখন সিরিয়ালও করতাম, কিন্তু যেটা একটা সময় কি মনে হলো একটু বিচারিত করা হচ্ছে, মানে আমি রিহার্সালে আসছি, লোকে বসে থাকছে, কেউ বেলঘরিয়া থেকে আসছে, কেউ হিন্দমোটর থেকে আসছে, কেউ দমদম থেকে আসছে, আমি তাও দেরি করে আসছি, এসব ওর মানে হয় না থিয়েটারটা। কারণ তখনও স্ট্রাগল, স্ট্রাগল বলবো না, মানে স্ট্রাগল কথাটা একদম ভুল কথা, তখন কাজ করার,
কাজ কাজ মানে কি, কাজের পরিপূর্ণতা, কাজের একটা কাজের পরিপূর্ণতার জন্য।
হ্যাঁ হ্যাঁ কাজটা চাপ ছিল, কাজটা করতে হলে ওটা করতে হবে। হ্যাঁ, তাও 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 মধ্যিখানে এখন থিয়েটার করি আমি। রিসেন্টলি তবু অনন্ত জাগে রবীন্দ্রনাথের মৃত্যু চেতনা নিয়ে নাটক করলাম, মানে অনেকগুলো শো করলাম। তারপরে অলোক পর্ণগুর একটা যা সব ভণ্ডুল বলে এক নাটক, এবার সপ্তমীতেই একাডেমিতে শোটা হলো করলাম। এই টুকটাক যখন পাচ্ছি ওই। তবে হ্যাঁ, এখনকার ওই রেগুলার রিহার্সাল নয়, ওই মাসে দু তিনটে চার।
বছর শেষ হতে চলেছে, বছর শুরু, এই বছর শেষ এবং বছর শুরু, যে কোনো মানুষের কাছে কিছু ভিশন থাকে, তা আপনার জীবনে কি ভিশন এবং আমাদের শ্রোতা দর্শকদের জন্য আপনি কি বার্তা দেবেন?
হুম। দেখুন, আমরা তো মানে যারা সুস্থ মস্তিষ্কের মানুষ, যারা যারা এগোতে চায় বা মানে সবাইকে নিয়ে চলতে চায়, তারা একটা কাজ করে, প্র্যাকটিস করে। সেটা হচ্ছে যে যদি সবসময় কতটা সফল হয় সেটা নয়, যে যে ভুলগুলো করেছি সেগুলো একটু একটু আর একটু কম ভুল করা। না, ভুল তো করবোই, কিন্তু আর একটু কম ভুল করা আর কি। মানে আমরা তো সময়টাকে বেঁধে দিয়েছি, পয়লা জানুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বর হচ্ছে একটা বছর, একটা সময়, এটা তো তৈরি করা একটা, কিন্তু সময় তো চিরন্তন ওই আর কি। সেটা এক মাসও হতে পারে, সাত দিনও সময় হতে পারে। ওই নতুন করে দেখা, এবার সব ঠিক হবে, এই আশায় তো মানুষ বাঁচে। আগে যা হয়েছে এবার সব, আগে যেটা ভালো হয়েছে সেটা এবার আরো ভালো হবে, আগে যেটা অতটা ভালো হয়নি সেটাকে আরো ভালো করার চেষ্টা করতে হবে, আর আগে যেগুলো একদমই ভালো হয়নি সেগুলোকে এড়িয়ে নিয়ে অন্য জিনিস ভাবতে হবে। এইটাই।
তা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আমরা কথা আলাপন আমরা এই অনুষ্ঠানে রাখবার চেষ্টা করলাম। আপনাদের যদি ভালো লাগে এই অনুষ্ঠানগুলোতে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং আপনারা আরও কী ধরনের অনুষ্ঠান আমাদের কাছে পেতে চান আপনারা সেটাও জানাবেন। আমরা মাননীয় অভিনেতা অভ্রজিৎ বাবুকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ভালো থাকুন, ভালো থাকুন, ভালো থাকুন।
আপনি সবাই ভালো থাকবেন।